আর প্রশ্ন থাকে সবসময়, আমাকে SMS করতে থাকে যে দাদা তুমি কত টাকা ইনকাম করো ফেসবুক থেকে, কত টাকা ইনকাম করো, কত টাকা পাও বা কত টাকা তোমার এখন ঢুকছে। বহু মানুষের বহু প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তর আজকে দেবো। এবং ফেসবুক কীভাবে টাকা দেয়, কীরকমভাবে দেয়, কী করলে দেয়, কোন ভিডিওতে আলাদা আলাদা কোনো টাকা থাকে কিনা, সেটাও এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। চলো আজকে তুলবো টাকা এটিএম থেকে, এটিএমে চলে এসেছি, এটিএম থেকে টাকা তুলবো এবং সমস্ত ব্যাপারটা বলবো তোমাদেরকে। তো ভাই রয়েছে, ভাই যাওয়ার পরেই কিন্তু, বেরোনোর পরেই কিন্তু আমি ঢুকে যাবো আর কি। তো ফেসবুক কীভাবে টাকা দেয়, ফেসবুকে কিন্তু ভিউ অনুযায়ী কিন্তু টাকা, তোমার অ্যাডে মানে তোমার যে ভিডিও ছাড়বো তাতে কীরকম অ্যাড চলছে, কতবার রানিং হচ্ছে, কতবার প্লে হচ্ছে, সব কিন্তু ভিডিওতে তুমি আবার কিন্তু অ্যাড পাবে না। অনেকে ভাবে আমি ভিডিও দিয়েছি মানে আমার অ্যাড চলছে মানে আমি টাকা পাবো, এরকম কিন্তু ব্যাপারটা নয় কিন্তু। তারপরে হচ্ছে এঙ্গেজমেন্ট, এটা কিন্তু নির্ভর করে কিন্তু তোমার টাকা পাওয়ার উপরে। অনেকে বলে প্রচুর প্রচুর কমেন্ট করেছে, প্রচুর প্রচুর হচ্ছে মানে সে বেশি টাকা পাবে, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু তোমার ভিডিওটা কত লোকের কাছে যাচ্ছে এবং কতবার সে প্লে হচ্ছে এবং কতবার তোমার ওইখানে যে অ্যাডটা চলছে, ওই অ্যাডটাই কিন্তু আমাদেরকে টাকা দেয়। ফেসবুক নিজের মুনাফা রেখেই কিন্তু আমাদেরকে টাকা দেয়। কেন আমরা যে ভিডিওগুলো ছাড়ি সেখানে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানির সাথে কিন্তু তাদের চুক্তি হয়, তারা ওই অ্যাডটা ওইটার মধ্যে রানিং করায়, মানুষ দেখে, সেই অনুযায়ী কিন্তু আমরা টাকা পাই আর কি। তো চলো টাকা তুলবো এবং কত টাকা মাসে পাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো আর কি। তো এখন টাকাটা তুলবো, তো কত টাকা পাই তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কত টাকা পেয়েছি মাস গেলে।
We kindly request you to remove your helmet.
তো হেলমেট খুলতে বলছে, আমার তো হেলমেট পরাও নেই। তো এটা কিন্তু সবার কাছে বেশ আনন্দের একটা মুহূর্ত যে ফেসবুক থেকে টাকা ইনকাম তো করি, আমার এটা প্রফেশনাল নয়, আমি এটা শখে করি, করতাম, করতে করতে এই জায়গায় আজকে চলে এসেছে আর কি। তো সেই অনুযায়ী করা আর কি। তো আমি এখন 10,000 টাকা তুলবো,
Please enter your secret number.
তো 10,000 টাকা তুলবো, আপাতত 10,000 টাকা তুলছি। আমি কত টাকা পাচ্ছি বা কত ডলার পেয়েছি এই মাসে সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন কত টাকা আমি পেয়েছি, কত টাকা। আপাতত আমি এখন 10,000 টাকা তুলবো, কিন্তু আমি যে টাকাটা পেয়েছি এই মাসে সেটা কিন্তু আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো যে আমি কত টাকা পেয়েছি, কত ডলারের এগেনস্টে আর কি, ফেসবুক কত ডলার এগেনস্টে কত টাকা দেয় আমি কিন্তু স্ক্রিনে তুলে দেবো। তো আমি যে টাকাটা পেয়েছি সেটা কিন্তু আমি অলরেডি খরচা করে দিয়েছি। আমি যে পথ কুকুরদের জন্য যে জায়গাটা বানিয়েছি আপনারা তো দেখেছেন ভিডিওতে, অনেকেই দেখেছে, অনেকে কমেন্ট করেছে। তো সেই পথ কুকুরদের যে জায়গাটা করেছি ওখানেই আমার 13,000 টাকার মতন বেরিয়ে গেছে। আরও বেশি টাকা বেরোতো যদি সত্যদা এবং কালু যদি আমাকে হেল্প না করতো আর কি। তো সেই অনুযায়ী টাকা তো আমি পেয়েছি 17,000 টাকার মতন সামথিং কিছু পেয়েছি। তো আমি কত টাকা পেয়েছি সেটাও আমি দেবো, তো ওই ইয়েতে আপনি পেয়ে যাবেন। তো মোদ্দা কথা হচ্ছে আমি যে আগের নোটগুলো দেখাচ্ছিলাম ওগুলো সব নকলি, নকলি বলতে মানুষকে একটু ইন্টারনেট দেওয়ার জন্য, ওরকম কোনো ব্যাপার নেই। আমি 17,000 টাকা পেয়েছি, আগে একটা পেমেন্ট পেয়েছিলাম 10,000 টাকা, সেটা আমি আপনারা জানেন যে ওই সাইকেল রাইডার তাকে এবং সামেসাপুরে একজন ছিলেন যার পা ছিল না তাকে আমি ডোনেট করেছি। আর এইবারের টাকাটা কিন্তু আমি ওইখানে করেছি। আর কিছু টাকা যেটা বেঁচে আছে আমি রিসেন্টলি যাবো ঝাড়গ্রামে একজন ক্যান্সার পেশেন্ট তার কাছে যাব। তো আমি কিন্তু ফেসবুক থেকে যেটুকু ইনকাম করি ওটা আমার প্রফেশনাল নয়, আমি শখে করি, সেখান থেকে যেটুকু ইনকাম হয় মানুষের মধ্যেই কিন্তু দান করার জন্য চেষ্টা করি, মানুষকে দেওয়ার জন্য চেষ্টা করি। তো আলটিমেটলি আমি কিন্তু এই টাকাটা এমনি দেখিয়েছিলাম, টাকা পেয়েছি, এটা 10,000 টাকা তুলেছি, 17,000 টাকা পেয়েছি। কিন্তু মাস গেলেই প্রতি মাসে টাকা পেয়ে এরকম নয়, এটা আপনাদেরকে বলে রাখি। এটা 3-4 মাস 5 মাস 6 মাস মিলে $100 না হলে তো দেয় না। আমার এটা অবশ্য সেইবারে ওই কয়টা ভিডিও ভাইরাল হয়ে গেছিলো বলে $213 টাকা পেয়েছি। আমি কিন্তু আমার নিজের মোবাইল থেকে ভিডিও করতে পারি না, আমার মোবাইলে খুব একটা ভালো ভিডিও আসে না। এই যে আমার যে পিছনের ভাই সূর্য ভাই, ওকে যখনই ডাকি ও কিন্তু মোটামুটি সব জায়গায় তো যাওয়া যায় না, কিন্তু ছুটি ছাটার মধ্যে থাকলে ও কিন্তু থাকলে ওকে ডাকলে কিন্তু আসে। আমি কিন্তু এই যে ভিডিওটা করছি ওর মোবাইল থেকেই শ্যুট করেছি, তো ওকেও সেইভাবে কিছু দেওয়া হয় না। তো এইবারে এই টাকা ওইখানেও খরচা করে যে করেছি, ক্যান্সার পেশেন্ট, ও খুব ভালো ছেলে, ও বলে যে দাদা আমাদের কী আছে, আমরা তো যাই একটু ভিডিও করি, তুমি অন্যদের বা এই পশু পাখিদের জন্য করছো, ওটা বিশাল ব্যাপার, আমাদের খুব ভালো লাগে, ওই জন্য তোমার সাথে কিন্তু ভিডিও করতে আসি। তো ওকে ওই জন্যই দেখানো। ও কিন্তু এই প্রচুর ভালো মনের ছেলে, যখনই ডাকি যে কোনো কাজের মধ্যে কিন্তু দৌড়ে আসে, এবং ও টাকা পয়সাগুলো নিয়ে কখন বলে তুমি যেগুলো করছো ওটাই আমাদেরকে গর্ববোধ করায়, আমাদেরকে সম্মান দেওয়া করায়, ওই কারণেই আমি তোমার কাছে যখনই ভিডিও করি আমি ছুটে আসি আর কি। তো ওকেও আজকে গিফট করবো, যাই হোক ওকে যেটা করবো দেওয়ার মতন কতটুকু আর দিতে পারি, যতটুকু দিতে পারি দিই আর কি। তো ওর কথা না বললেই নয়, ওই জন্য আজকে কিন্তু ভিডিওতে ওর কথাটা দিলাম। তো ফেসবুকে যারা প্রফেশনাল হিসাবে নিচ্ছ, আমি বলবো কিছু কাজ বাজ করো, তার সাথে সাথে এটাকে পার্ট টাইম হিসেবে নাও। ওপেন হিসাবে লাখে কিন্তু একজন দুজন করে যারা অনেক কিছু করছে, এবং অনেকে দেখায় আমি এত টাকা এই করেছি, গাড়ি কিনেছি, বাড়ি কিনেছি, ওগুলো বলে কেন, ওগুলো বলে, ওগুলো না বললে তোমরা ওদের ভিডিও দেখবে না। তো আমি এটুকুই বলবো, আমি 4-5 মাস 6 মাস মিলে কিন্তু এই টাকাটা, এই যে ইয়েটা ঢুকেছিল, মাস গেলেই যে আমি ঢুকি যাই না, আপনাদের আশীর্বাদ থাকলে হয়তো কখনো হবে যে মাস গেলে টাকা ঢুকবে, কিন্তু এটা 5-6 মাস 7 মাস মিলে কিন্তু হয়েছে, তা আবার কয়েকটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য। তো আমি এটুকুই বলবো ইয়ং জেনারেশনদের যে ভিডিও করো, ভালো ফানি ভিডিও করো, করো এটাকে, কিন্তু এটাকে প্রফেশনাল হিসাবে নিয়ে বোকামি করো না। তোমার টাকা এটা যে প্রতি মাসেই আসবে এরকম নয়, অনেক মাসে কিছুই আসে না, জিরো হয়, কিছু পাই না। তো এইটুকুই বলবো সবাইকে যে অন্য কিছু চাকরি বাকরি, ইয়ং জেনারেশন পড়াশোনা করো, ভালো কিছু করো, তারপর এটাকে কিন্তু পার্ট টাইম হিসেবে নাও। তো এই বলে আমি ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।